এটা হচ্ছে 2 নম্বর অঙ্ক। তো এটাতে বলা আছে limit x tends to 2 x cube minus 8 divided by x square minus 4। আচ্ছা, এখানেও আমরা পূর্বের অঙ্কটার মতো আমরা এখানে x এর মান x tends to 0, অর্থাৎ x এর মানটা 0 এর কাছাকাছি, মানে সরি আসসালামু আলাইকুম। এটা হচ্ছে 2 নম্বর অঙ্ক। তো এটাতে বলা হচ্ছে limit x tends to 2 x cube minus 8 divided by x square minus 4। তো এই অঙ্কটাতে আমাদেরকে বলা আছে x এর মান 2 এর কাছাকাছি হলে, x এর মান কি হলে 2 এর কাছাকাছি হলে, তাহলে অর্থাৎ আমরা এখানে 2 বসায় দেখি, তাহলে 2, x এর মান 2 কিউব, তারপরে মাইনাস হচ্ছে 8 ডিভাইডেড বাই এখানে x এর মান 2, 2 এর স্কোয়ার মাইনাস 4। তো এখানে পাওয়া যাচ্ছে 2 এর কিউব হচ্ছে 8 মাইনাস 8 ডিভাইডেড বাই 2 এর স্কোয়ার 4 মাইনাস 4, অর্থাৎ 8 মাইনাস 8 অর্থাৎ 0, নিচে হচ্ছে 4 মাইনাস 4 মানে 0, তাহলে 0 বাই 0 মানে যা অনির্ণীয়, যা অনির্ণীয় আকার, যা অনির্ণীয় আকার। তো এরকম যদি হয় তাহলে আমরা কি করে নিব, তাহলে একটু লিখি limit x tends to 2। তো এটাকে আমরা কি করতে পারি, x cube লিখতে পারি, 2 কিউবও লিখতে পারি। এখানে আমাদের 8 আছে, অর্থাৎ 2 কিউব লিখতে পারি। এখানে x square minus এখানে 4 আছে, তাহলে 2 স্কোয়ার লিখতে পারি। তারপর যেটা করতে পারি, a limit x tends to 2, তো এটাকে আমরা a cube minus b কিউবের ফর্মুলাতে বসাতে পারি। a cube minus b কিউবের ফর্মুলা হচ্ছে a minus b, অর্থাৎ x minus 2, তারপর হচ্ছে x square plus 2ab, sorry x square plus ab, ab, a হচ্ছে x, b হচ্ছে 2 plus 2 square divided by এখানে হচ্ছে a square minus b square, a square minus b স্কোয়ারের ফর্মুলা হচ্ছে একবার x plus 2 আর একবার হচ্ছে x minus 2। এখান থেকে আমরা কি করতে পারি, x plus 2, x minus 2 আর x minus 2 কেটে দিতে পারি। তো এখানে আমাদের যা থাকে limit x tends to 2, এখানে থাকতেছে হচ্ছে x square plus 2x plus 2 এর স্কোয়ার কত 4, নিচে থাকে হচ্ছে x plus 2। তো এটাকে আমরা যেভাবে লিখতে পারি তা হচ্ছে limit x tends to 2, এখানে থাকে হচ্ছে x square plus 2x plus হচ্ছে 4 divided by x plus 2। এবার আমরা x এর মান বসায় দিব, 2 বসায় দিব। তাহলে 2 বসায় যদি দেই তাহলে 2 square plus 2 into 2 plus 4 divided by পাওয়া যায় হচ্ছে 2 প্লাস 2, অর্থাৎ উপরে পাওয়া যায় হচ্ছে 4 plus 4 plus 4 divided by 4। তাহলে এখানে থেকে আসতেছে হচ্ছে 12, divided by 4। তাহলে এখান থেকে আমরা লিখতে পারতেছি 3। এটা এই পর্যন্তই।